দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বিকেল চারটার সংবাদে। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা ফেরদৌসী। ক্ষমতায় এলে পদ্মা তিস্তার পানিসহ ফারাক্কা ইস্যুকে অগ্রাধিকার দেবে বিএনপি, থাকবে না প্রতিবেশী দেশের দাদাগিরির সুযোগ। সকালে চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীর ওপর নির্মিত রাবার ড্যাম পরিদর্শন শেষে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, প্রত্যেক দেশ তার নিজের স্বার্থ দেখবে, এটাই স্বাভাবিক। তবে নির্বাচিত সরকার না থাকলে দাবি আদায় সম্ভব হয় না। এ সময় বাংলাদেশের ওপর ভারতের প্রভাব বিস্তার বন্ধ করে বন্ধুত্ব সুলভ আচরণের আহ্বান জানান বিএনপি মহাসচিব। পরে চাঁপাইনবাবগঞ্জে নেতাকর্মীদের নিয়ে বিএনপির পদ্মা বাঁচাও গণসমাবেশে যোগ দেন তিনি।
পানির হিস্সা, আমাদের সীমান্তে হত্যা এবং আমাদের আপনার ব্যালেন্স অফ ট্রেডের যেটা ঠিক করা, এই জিনিসগুলোকে আমরা খুব বেশি গুরুত্ব দিতে চাই। বেশি গুরুত্ব আরেকটা দিতে চাই যে আমাদের উপরে দাদাগিরি বন্ধ করা। এটা আমরা চাই যে আমাদের প্রতিবেশী দেশ, তারা ইচ্ছে করলেই তারা আমাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে পারে।
এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন শাহনাজ বাবলু। বাবলু, সমাবেশের সবশেষ তথ্য আমাদের জানাবেন।
সুস্মিতা, এই জনসমাবেশ সেটি প্রায় মাঝামাঝি পর্যায়ে চলছে। বেলা আড়াইটায় এই জনসমাবেশ চাঁপাইনবাবগঞ্জ যেই নবাবগঞ্জ স্কুল মাঠ রয়েছে, সরকারি কলেজ মাঠ রয়েছে, সেখানে শুরু হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যেই এই জনসমাবেশে এসে যোগ দিয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন স্থানীয় বিপুল সংখ্যক নেতাকর্মী বিএনপির এখানে অংশ নিয়েছেন। মূলত আজকের এই জনসমাবেশ থেকে শুধু পদ্মার যে ন্যায্য পানি হিস্যার দাবি নয়, এখানে আগামী নির্বাচন নির্বাচনের যে করণীয় সেটি বিষয়ে এখানে কথা বলছেন স্থানীয় নেতৃবৃন্দ। এখন এখন বক্তব্য রাখছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম, তিনি বক্তব্য রাখছেন। এর আগে এর আগে বক্তব্য রেখেছেন যে রাজশাহী বিভাগীয় যে বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন তারা বক্তব্য রেখেছেন। তারা মূলত একটি কথাই বলছেন যে দীর্ঘদিন ধরে ভারতের পক্ষ থেকে যে শুধু পদ্মা এবং পদ্মাই নয়, সারা দেশের যে সীমান্তবর্তী যে নদীগুলো রয়েছে এই নদীগুলোতে পানি ন্যায্য হিস্সা যেটি সরকার ভারতের পক্ষ থেকে বঞ্চিত করা হয়েছে, বিশেষ করে শুষ্ক মৌসুমে যখন এদেশের মানুষের যে ফসল চাষাবাদের সময় আসে পানির, তখন পানির অভাবে তারা চাষাবাদ করতে পারছে না এবং সামাজিক উন্নয়ন হচ্ছে না, তারা অর্থনৈতিক দিক দিয়ে অনেক পিছিয়ে রয়েছে। তো এই দিকগুলো তারা এখানে তুলে ধরছেন। পাশাপাশি অংশ নেওয়ারা যারা রয়েছেন তারা তারা বলছেন যে তাদের দাবি, তারা তারা চান পানির ন্যায্য হিস্সা, পাশাপাশি তারা দাবি করছেন দীর্ঘ সময় ধরে তারা ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, সেই ভোটের অধিকার যাতে ফিরিয়ে পান। প্রত্যাশা করছেন আগামীতে যে নির্বাচন হবে, নির্বাচনের মধ্য দিয়ে এই এলাকার যারাই সরকার গঠন করবে, এই এলাকার মানুষের দুঃখ দুর্দশা লাঘবে যেই ভূমিকা রাখার কথা তারা সেটি রাখবেন। এছাড়া আপনি জানেন আজকে সকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এই যে চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা যে নদীর তীর রয়েছে, যে রাবার ড্যাম রয়েছে সেখানে তিনি গিয়েছিলেন, সেখানে পরিদর্শন করেছেন এবং তিনি খুব প্রকাশ করেছেন, বলেছেন যে আসলে এখান যে যেই নদীর যে পানির যে স্রোত ছিল সেটি অনেকটাই শুকিয়ে গেছে, কারণ ভারতের যে ফারাক্কা বাঁধ সেটি দেওয়া হয়েছে, শুষ্ক মৌসুমে ফারাক্কা বাঁধ দেওয়া হয় এবং যেই বর্ষা মৌসুমে সেটি খুলে দেওয়া হয়। এই এলাকার মানুষ এটার কারণে নানা নানা বঞ্চনার শিকার হচ্ছেন। তো তিনি বলেছেন যে আসলে শুধু পদ্মাই নয়, ভারতের সঙ্গে অভিন্ন যে পানির যে চুক্তিগুলো রয়েছে বিএনপি ক্ষমতায় গেলে সেটি তারা বাস্তবায়ন করার চেষ্টা করবেন। পাশাপাশি বলেছেন যে তারা সবসময় চান বাংলাদেশের মানুষের অধিকার, বিএনপি সবসময় সাধারণ মানুষের রাজনীতি করছে এবং সাধারণ মানুষের অধিকার আদায় সবসময় বিএনপি সোচ্চার বলে তিনি জানিয়েছেন। পাশাপাশি বলছেন ভারতের যেই ভারতের যে দাদাগিরি যেটা করছে ভারত বাংলাদেশের সঙ্গে শুধু পানির ন্যায্য ইস্যু নয়, সীমান্ত ইস্যু সহ বিভিন্ন ইস্যুতে তারা যে দাদাগিরি করছে সেটি যাতে ভারত বন্ধ রাখে সে আহ্বান জানিয়েছেন। তো আজকের এই সমাবেশ থেকে বলা যায় বিএনপি তাদের যে আগামী নির্বাচন সেটি বার্তাও দিবেন, পাশাপাশি নির্বাচনী বার্তার পাশাপাশি তারা বলবেন যে আগামীর যেই তাদের যে আগামীর যে একত্রিশ দফা দিয়েছেন, আগামীর যে রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা সাধারণ মানুষের জন্য যেটি কাজ করবে সেটি বিএনপি মহাসচিব হয়তো তার এই বক্তব্যে তুলে ধরবেন। তো আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে এই বক্তব্যের মধ্য দিয়ে তারা তারা বলছেন এই বক্তব্যের মধ্য বিএনপি মহাসচিব সকালের যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্যের মধ্য দিয়ে যে স্থানীয় নেতৃবৃন্দ যারা বক্তব্য রেখেছেন তারাও এই বিষয়গুলো ফুটে ফুটিয়ে তুলেছেন। তারা তারা এখন এখন যে স্থানীয় নেতৃবৃন্দ অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ তিন থেকে যিনি নির্বাচন করছেন শাহজাহান মিয়া, তিনি বিএনপির ত্রাণ বিষয়ক সম্পাদক, তিনি বক্তব্য রাখছেন। তো এখানে আজকে সকাল থেকেই স্থানীয় নেতাকর্মীরা তো আসেনি, তারা রাজশাহী গ্রেটার রাজশাহীর যারা নেতৃবৃন্দ রয়েছেন তারাও এসে উপস্থিত হয়েছেন। এছাড়া এই এলাকার সাধারণ মানুষ, বিএনপি নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষ এখানে একত্র হয়েছেন। আপনি জানেন উনিশশো ছিয়াত্তর সাল থেকে এই ফারাক্কা অভিমুখে যে লং মার্চ করেছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, এরপর থেকে নানা চড়াই উতরাইয়ের এবং নানা আন্দোলন হয়েছে এখানে। কিন্তু এখানকার মানুষ বারবার অভিযোগ করছেন যে বিগত সময়ে বিগত সময়ে অনেক সরকারি পরিবর্তন হয়েছে, অনেক রাজনৈতিক দল এসে ক্ষমতা এসেছে, কিন্তু তাদের যে পদ্মা নদীর যে বাঁধ নির্মাণের যে উদ্যোগ নেওয়া সেটি সেই উদ্যোগ নেওয়া হয়নি। পাশাপাশি পাশাপাশি তারা তারা বলছেন যে তাদের তারা তারা বঞ্চিত হচ্ছেন, যুগ যুগ ধরে পানির যে ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত হচ্ছেন। ফলে এই এই এলাকার যেই শুষ্ক মৌসুমে যেটা পদ্মার পানির কারণে যেটা এলাকায় যেটা শুকিয়ে যাচ্ছে এবং যে পদ্মা বর্ষা মৌসুমে পদ্মার ভয়াবহ ভাঙনের ফলে যে মাঝারি হাজারো বসত বাড়ি যে ভাঙন হচ্ছে। আমি আরেকটা তথ্য জানিয়ে রাখি যে এখানে এই শহর থেকে পাশ দুটি ইউনিয়ন রয়েছে, সিরাজ এই চাঁপাইনবাবগঞ্জ এক অর্থাৎ সদর আসনের সঙ্গে যেটি ছোট পাই ইউনিয়ন, আরেকটি রয়েছে নারায়ণপুর যেটি শিবগঞ্জ আসনের অর্থাৎ তিন আসনের সঙ্গে যেটি সংযুক্ত রয়েছে। এই দুটি আসনে বলা যায় পদ্মা নদীর মাঝে অবস্থিত এবং এই দুটি ইউনিয়ন দীর্ঘ সময় ধরে ভাঙনের মুখোমুখি, যদিও বিগত সময়ে বিভিন্ন সরকারি ক্ষমতা এসেছে, এই এই দুটি ইউনিয়ন রক্ষায় কোনো উদ্যোগ নেয়নি। তারা স্থানীয়রা বলছেন এটি দীর্ঘ সময় ধরে ভাঙনের ফলে ভাঙনের ফলে অনেকটা বিলীন হওয়ার পথে। এই বিলীন হয়ে গেলে হয়তো ভারতের সীমান্তে ভারত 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 ভারতের সঙ্গে হয়তো যোগ হতে পারে, কিন্তু তারা তারা বারবার একটা কথা বলছেন যে তারা ন্যায্য হিস্সা চাচ্ছেন, পাশাপাশি তারা যে পানি হিস্সার বঞ্চনার কথা বলছেন, পাশাপাশি বলছেন ভোটের ন্যায্য অধিকার থেকে বঞ্চনার কথা। যদিও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এসেছেন, আজকে বক্তব্য রাখবেন, বক্তব্যের মধ্য দিয়ে আগামী নির্বাচনের বার্তা যেমন দিবেন তেমন বার্তা দেবেন এই এলাকার মানুষের দুঃখ দুর্ভ দুঃখ দুর্দশা লাঘবে বিএনপি আগামীতে কি করবে। সুস্মিতা।
শাহনাজ বাবলু, আপনাকে ধন্যবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে বিএনপির পদ্মা বাঁচাও মহাসমাবেশের সবশেষ আপডেট দিচ্ছিলেন শাহনাজ বাবলু। গণভোটের চারটি প্রশ্নের কোনো একটির সাথে দ্বিমত থাকলে সেখানে না বলার সুযোগটা কোথায়, সরকারের কাছে জানতে চেয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর শ্যামলীতে এক অনুষ্ঠান শেষে তিনি বলেন, গোজামিল দিয়ে কিছু করা হলে তা টেকসই হবে না।
আমরা পিআর না গণভোট, এইটা নিয়ে আমরা কথা বলছি। গণভোট আপনি আমরা যেটা দেখলাম যে চারটা প্রশ্ন আছে, সে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, হ্যাঁ বা না। তো সেই জায়গা তো নাই, না এর কোনো জায়গা নেই। আমি চারটা প্রশ্নের কোনোটার সাথে একমত নই, তাহলে আমি না কথাটা কোথায় লিখব সেটা তো ওখানে স্পষ্টভাবে না নেই।
এবারের নির্বাচন দু হাজার চোদ্দ, আঠারো, চব্বিশের মতো হলে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ নেমে আসবে। সকালে খুলনার জিরো পয়েন্টে পথসভায় এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এ সময় তিনি বলেন, যারা অতীতে ঘের দখল করেছে, মন্দির ভেঙেছে, এবার জনগণ তাদের প্রত্যাখ্যান করার ঘোষণা দিয়ে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার শপথ করেছে। গোলাম পরওয়ারের অভিযোগ, প্রতিটি আমলেই দুর্নীতি লুটপাট হয়েছে। বলেন, মানব রচিত বিধান দিয়ে দেশ পরিচালিত হলে শান্তি আসতে পারে না, এটি প্রমাণিত।
সম্মানিত কথা বলার সুযোগ করে দিয়েছেন দক্ষিণ বাংলার কৃতি সন্তান। দুটো পদ্ধতি।
এবারের নির্বাচন যদি চোদ্দ আঠারো চব্বিশের মতো নির্বাচন হয়, জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে। ভোট কেন্দ্রগুলো পাহারা দেবেন, ভোটারদের যেন ভয়ভীতি কালো টাকা দিয়ে প্রচন্ড চাপ সৃষ্টি করা না হয়। প্রত্যেক দল এবং প্রার্থী সমান সুযোগ দিয়ে যেন নির্বাচনী কাজ করতে পারে।
একপেশে সিদ্ধান্তের কারণে রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হলে দায় নিতে হবে সরকারকেই। জামায়াতের নায়েবে আমির মুজিবুর রহমান এ মন্তব্য করেছেন। আহ্বান জানিয়েছেন গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে করার সিদ্ধান্ত থেকে সরে আসার। রাজধানী কাকরাইলে শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন নিয়ে আলোচনায় মুজিবুর রহমান বলেন, সরকার রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে কোনো সিদ্ধান্ত নিলে তা দেশ ও জনগণের জন্য ভালো। পাশ কাটিয়ে একপেশে সিদ্ধান্ত নিলে জনগণ ভোগান্তিতে পড়তে পারে। বর্তমান রাজনৈতিক অস্থিরতা দূর করতে রাজনৈতিক দলগুলো নিয়ে সরকারের আলোচনায় বসা উচিত বলেও মন্তব্য করেন জামায়াতের এই নেতা।
তার বিরুদ্ধে তোমরা রুখে দাঁড়াও যতক্ষণ পর্যন্ত ন্যায় আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান করতে হবে। এক পেশে কোনো সিদ্ধান্ত এটা জনগণের জন্য ভালো কিছু এনে বহন করতে পারবে না, এবং এটার জন্য যদি কোনো কিছু অচল অবস্থা সৃষ্টি হয়, এই দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে।
কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ও অমুসলিম ঘোষণার দাবি জানিয়েছেন সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সংগঠনটির মহাসম্মেলনে বাংলাদেশ সহ পাঁচ দেশের আলেম ওলামাদের পাশাপাশি রাজনৈতিক নেতারাও যোগ দেন। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ক্ষমতায় গেলে তার দল সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস পুনর্বহাল করবে। আর জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, তারা ক্ষমতায় গেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দেওয়া হবে।
এবারই প্রথম বাংলাদেশে আন্তর্জাতিকভাবে খতমে নবুয়ত মহাসম্মেলন। ঢাকা ছাড়াও দূরদূরান্ত থেকে আসা আলেম ওলামা মুসল্লিরা যোগ দেন সোহরাওয়ার্দী উদ্যানের এ আয়োজনে। অংশ নেন বিদেশি অতিথিরাও। এছাড়াও ছিলেন বিএনপি জামাত সহ কয়েকটি ইসলামপন্থী দলের নেতারা। মহাসম্মেলনে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের নিষিদ্ধ করা সহ ছয় দফা দাবি জানানো হয়। পাশাপাশি ডাক দেওয়া হয় তাদের সকল পণ্য বয়কটের। হুঁশিয়ারি দেওয়া হয় সরকার দ্রুত দৃশ্যমান পদক্ষেপ না নিলে কঠোর আন্দোলনের।
কাদিয়ানীদের অনেক পণ্য আছে, এগুলো সব বয়কট করা, পরিত্যাগ পরিত্যক্ত করা, পরিত্যাগ করা জরুরি, ফরজ, এটা ইমানি দায়িত্ব।
সেই মুসলমানদের মৌলিক দাবি আদায় না করা হয়, যে সংবিধানে সেই সংবিধানও মানি না, সনদও মানি না।
আর যদি সরকারগুলো দাবি আদায় করতে ব্যর্থ হয়, আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব, আমরা ক্ষমতায় যাব, সংসদের ভিতরে আইন পাস করব, কাদিয়ানি কাফের অমুসলিম অমুসলিম ঘোষণা করলাম এবং আমরা আইন পাস করবো ইনশাআল্লাহ।
আর বিএনপি জামাত সহ রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা ঘোষণা দেন নির্বাচিত হলে আলেমদের পক্ষে থাকার। তাদের দাবি দেওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় আইন করা হবে বলেও মন্তব্য করেন তারা।
আমরা যদি এই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, এই বাংলাদেশে আগামী দিনে অমুসলিম কাদিয়ানীরা অমুসলিম ঘোষিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেয়, সবাই যদি আপনারা সহযোগিতা করেন, একসাথে থাকেন, তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে, আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাআল্লাহ। কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ।
এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
মহাসম্মেলন থেকে আহ্বান জানানো হয় কোনো সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ থেকে নয়, বরং ন্যায় ও শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমেই ইসলামের মূল আকীদা রক্ষার। Muhajir Haque, channel twenty four, Dhaka.
এবার আসি এনসিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। জাতীয় নির্বাচনে এখন পর্যন্ত দলের চেয়ারপারসন খালেদা জিয়া সহ দশ নারীকে মনোনয়ন দিয়েছে বিএনপি। তবে তিনশো আসনে পাঁচ শতাংশ নারী প্রার্থী মনোনয়ন দেওয়ার কথা ভাবছে দলটি। নারীদের কম মনোনয়নের নেপথ্যে আস্থা সংকট দেখছেন বিশ্লেষকরা। শাহনাজ বাবলুর রিপোর্ট।
সংসদে নারীদের প্রতিনিধিত্ব কোনো আমলেই সন্তোষজনক পর্যায়ের ধারে কাছে যেতে পারেনি। রাজনীতির মাঠে নারীদের যতই সক্রিয় দেখা যাক না কেন, মনোনয়ন দেওয়ার সময় পুরুষদেরই বেছে নেয় দলগুলো। তাই তো জুলাই সনদে তিনশো আসনের মধ্যে পাঁচ শতাংশে নারী প্রার্থী মনোনয়ন দেওয়ার কথা বলা হয়েছে। এ প্রস্তাবে সায় দিয়েছে বিএনপি সহ সাতাশ রাজনৈতিক দল ও জোট। অবশ্য নোট অফ ডিসেন্ট দিয়েছে তিন রাজনৈতিক দল ও জোট। দুই হাজার আঠারো সালের নির্বাচনে চোদ্দ জন নারীকে মনোনয়ন দেয় বিএনপি। দলটির সিনিয়র নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জানালেন, আগামী নির্বাচনে মোট আসনের পাঁচ ভাগ নারীদের প্রার্থী দেওয়ার কথা ভাবছে তার দল।
এখনও আমাদের তেষট্টিটি আসন খালি আছে। এখানে হয়তো বা আরও নারীরা এখানে আমাদের কনসিডারেশনে আসতে পারে। তবে আমরা এখনও চেষ্টা করতেছি যে কমপক্ষে পাঁচ পার্সেন্ট আসন যাতে করে আমরা নারীদের মধ্যে থেকে দিতে পারি।
তবে শিক্ষাবিদ ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী মনে করেন, দলগুলোর নারীদের উপর আস্থা রাখতে পারে না, যা পুরুষতান্ত্রিক সমাজের বৃহত্তর চিত্রেরই বহিঃপ্রকাশ।
যখন বাংলাদেশে পলিটিক্যাল লিডাররা বলে যে আমরা বাংলাদেশে একটা রিপাবলিক, বাংলাদেশে আমরা ডেমোক্রেসির জন্য ফাইট করেছি, আপনি দেশের অর্ধেক জনসাধারণকে তাদের ভয়েস তারা কি চায় সেটা শুনতে চান না, তো আপনাদের মুখে তো ডেমোক্রেসির কথা মানায় না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এখন পর্যন্ত দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ বারো আসনে দশ জন নারীকে মনোনয়ন দিয়েছে বিএনপি। অবশ্য ছিটকেও পড়েছেন আলোচনায় থাকা বেশ কয়েকজন নারী নেত্রী। Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
তফসিল ঘোষণা না হলেও নীলফামারীর ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। বিগত নির্বাচনগুলোতে এ জেলায় জাতীয় পার্টি ও আওয়ামী লীগ বারবার জয়ী হওয়ায় ভোটারদের মন জয় বিএনপি জামাতের প্রধান চ্যালেঞ্জ। নীলফামারী থেকে ইজাজ সৌমিকের রিপোর্ট, ছবি তুলেছেন সুকান্ত সরকার।
আলুর মাঠে ব্যস্ত কৃষকরা। আর পনেরো বিশ দিনের মধ্যে এই সবজি পৌঁছে যাবে রাজধানী সহ সারা দেশে। তিস্তা অববাহিকার উর্বর জমিতে কৃষি নীলফামারীর উনসত্তর ভাগ মানুষের জীবিকা। নির্বাচন, জুলাই সনদ বা গণভোট, রাজনীতি ঘিরে আলোচনা থাকলেও তাদের ভাবনায় শুধুই টিকে থাকার লড়াই।
আমাদের আলুটা তোমরা তাড়াতাড়ি উঠাতে পারি এক মাসের ভিতর দিয়ে, তাহলে এটা আলুটা মানে কিছু পোষাবে, মানে আমাদের প্রত্যাহ মাল হবে।
আমরা কৃষির উপর ডিফারেন্স, আমরা কৃষি করে জীবন ধারণ করি। এখানে আমাদের নির্বাচন নিয়ে কোনো নির্বাচন, আমরা ভোটের সময় আসলে ভোট দেবো, এ নিয়ে নির্বাচনে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
ডিমলার কৃষকরাও বলছেন, প্রতিবারের মতো এবারও শেষ সময়ে প্রার্থীর অবস্থা দেখে সিদ্ধান্ত নেবেন তারা। অতীত ভোটের হিসেবেও তেমনই, বেশিরভাগই দখলে ছিল জাতীয় পার্টি ও আওয়ামী লীগের। নীলফামারী দুই আসনে কখনো জেতেনি বিএনপি। এক ও তিন আসনে একবার করে আর চারে দুবার জিতেছে দলটি।
বিএনপি শুধুমাত্র বিএনপির কর্মী বাহিনী নির্ভর কিন্তু বিএনপি না, তৃণমূলের বিএনপি, সাধারণ জনগণের বিএনপি, তারা ধানের শীষকে ভোট দিতে চায়। দীর্ঘদিন ধরে তারা ভোট দিতে পারেনি, এই পারেনি বেদনা আমরা আন্দোলন করেছি। ইনশাল্লাহ আমরা ধানের শীষ, তারা ভোট দেওয়ার সুযোগ পাওয়ার সাথে সাথে নীলফামারীতে ইনশাল্লাহ ধানের শীষ বিজয়ী হবে।
জামায়াত এবার মাঠে নেমেছে আগেভাগেই। জলঢাকা আসনে তিনবার জয় পেলেও অন্য আসনগুলোতে কখনো জিততে পারেনি দলটি।
অনেকে চাঁদাবাজি নিয়ে ব্যস্ত, স্টান্টবাজি করছে, চাঁদাবাজি করছে, সন্ত্রাসী কার্যকলাপ করছে। এই জন্য জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তারা মনে করে সুশাসন কায়েম করতে হলে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে সম্ভব এবং শান্তি ফিরে আনতে হলে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে তাহা সম্ভব।
এদিকে নীলফামারী এক ও তিন আসনে এখনও বিএনপি প্রার্থী দেয়নি। সম্ভাব্য জোটের অংশ হিসেবে এসব আসনে প্রচারণা চালাচ্ছে আরও কয়েকটি দল। Ijaz Soumik, channel twenty four, Nilphamari.
হানি ট্র্যাপে বন্ধু আর তার প্রেমিকার হাতে খুন হয়েছেন কাঁচামাল ব্যবসায়ী আশরাফুল হক। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানায়, প্রতারণার মাধ্যমে আশরাফুলের টাকা হাতিয়ে নিতে চায় বন্ধু জরেজ। এজন্য ব্যবহার করে কথিত প্রেমিকাকে। টাকা না পেয়ে দুজনে মিলে শনির আখড়া একটি বাসায় তাকে হত্যা করা হয়। এরপর মরদেহ ছাব্বিশ টুকরো করে ফেলে রাখা হয় ড্রামে।
বারোই নভেম্বর হাইকোর্ট এলাকায় এই সিএনজি অটোরিকশার ড্রামে ভরে আনা হয় ছাব্বিশ খণ্ড করা আশরাফুলের মরদেহ। ড্রাম নামিয়ে দিয়েই চম্পট। এরপর পড়ে যায় শোরগোল। জানা যায়, নিহত আশরাফুল রংপুর থেকে ঢাকায় এসে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এই হত্যা মামলায় মূল আসামি করা হয় আশরাফুলের এই শৈশবের বন্ধু জরেজকে। তাকে শুক্রবার রাতে কুমিল্লার দাউদকান্দি থেকে গ্রেপ্তার করে ডিবি। এই হত্যায় শামীমা নামে আরেক নারীকেও লাকসাম থেকে গ্রেপ্তার করে র্যাব।
র্যাবের দাবি, জরেজ তার কথিত প্রেমিকা শামীমাকে দিয়ে হানি ট্র্যাপ করে আশরাফুলের কাছে দশ লাখ টাকা নিতে চায়। এই টাকা না পেয়েই হত্যার পর মরদেহ করে ছাব্বিশ টুকরো।
এই মহিলাকে দিয়ে এক মাস তাকে একটা হানি ট্র্যাপের মতো ব্যবস্থা করে এবং আশরাফুলকে প্রভোগ করেছে যেন সে ঢাকায় আসে এবং এরকম একটা পরিস্থিতির শিকার হয়। তিন লক্ষ টাকা সে পাবে এবং জরেজ এই ব্ল্যাকমেইলের মাধ্যমে সাত লক্ষ টাকা পাবে।
এ ঘটনায় ব্রিফ করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সংস্থাটির প্রধান জানান, শামীমার সাথে জরেজ ও আশরাফুলের পরিচয় হয় একটি অনলাইন প্ল্যাটফর্মে। এই তিনজনই ঘটনার দিন রাজধানীর শনির আখড়ায় এক রুমের ভাড়া বাসায় ওঠেন। সেখানেই খুন করা হয় আশরাফুলকে।
বিকৃত রুচিতে ইয়েকে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য শামীমাকে জোর করতে থাকে। তখন আশরাফুল একটু ছোটাছুটির চেষ্টা করে, ওখানে একটা হাতুড়ি ছিল, জারেজুল হাতুড়ি দিয়ে আশরাফুলের হাঁটুতে বাড়ি দেয়।
আশরাফুলের গ্রামের বাড়ি রংপুরের বদরগঞ্জ উপজেলায়। তার এই নির্মম মৃত্যুতে পরিবার ও এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Kazi Faisal, channel twenty four, Dhaka.
সাথেই থাকুন।